সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগীয় সর্বোচ্চ বড় হাট রাজশাহী সিটি হাটে। আর মূলত আজকে কুরবানির হাট, অনেক বড় হাট, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে গরু উঠছে। আর বিশেষ করে রাজশাহী সিটি হাটে যারা আসতে চান দূর দূরান্ত থেকে, তারা প্রথমে রাজশাহী সদরে বাস স্টেশন এবং রেল স্টেশনে আসতে পারবেন। ওখান থেকে হাটের দূরত্ব তিন থেকে চার কিলোমিটার। আজকে আপনাদের দেখাবো কুরবানি উপযোগী যেগুলা বলদ গরু আছে সেগুলোর দাম জানানোর চেষ্টা করব। আজকে হিউজ পরিমাণে কালেকশন বলদ গরুর, কোনটা রাখবো কোনটা ধরবো দেখেন দর্শক। এই যে এখানে একটা একটা জোড়া আছে বলদ গরু, কেমন কি দাম চা হচ্ছে আপনাদের দাম জানানোর চেষ্টা করব।
দুশো আশি দাম কত দিবা?
দেখেন দর্শক, দাম চাইছে দুই লক্ষ বিশ হাজার, দাম বলছে দুই লক্ষ আশি হাজার টাকা দাম চাইছে।
আরে ভাই, এত ঢালি ফেলিস রে ভাই, আমার কার মুকাম দেখাস না রে ভাই, আমার মুকাম লিদাস না, আমার মুকাম লিখে তোর মুকাম মায়ের হয়ে যাবে ভাই।
আসসালামু আলাইকুম চাচা,
হ্যাঁ,
কোন কি ভাই?
কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছেন?
গোড়া ছয়টা,
ছয়টা। বিক্রি কয়টা হয়েছে?
দুইটা
দুইটা বিক্রি হয়ে গেছে অলরেডি।
বেচতে পারি না রে ভাই।
ক্রেতা কেমন দেখছেন?
ক্রেতা নাই, গোড়ালাই
ক্রেতা নাই। এই এই জোড়াটার কেমন কি দাম চাচ্ছে?
দাম চাইছি দুশো আশি।
দুশো আশি। দেখেন দর্শক, অনেক সুন্দর কোয়ালিটির একটা জোড়া। এই যে দেখেন, একদম পাছাটা দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি।
দেশি মাল, দেশি মাল,
দামটা হয়েছে দুই লক্ষ আশি হাজার টাকা। টাকা দাঁতে কয়টা আছে?
দাঁতে পুরা
দাঁতে পুরা দেখে দেখুন, দেখেন দর্শক, দাঁতে কিন্তু জোয়ান। এই যে অনেক সুন্দর কোয়ালিটি, যারা কুরবানিকে টার্গেট করে কিনবেন তারা এই ধরনের গরুটাই কিনবেন, অনেক সুন্দর কোয়ালিটি। কত কি হলে ছাড়বেন দাদা? শেষ পর্যন্ত
ভাই
ষাট হলে ছাড়বো।
দুশো ষাট। দেখেন দর্শক, চাষি কিন্তু অফার দিয়ে দিয়েছে দুই লক্ষ ষাট হাজার হলে কিন্তু এই জোড়াটা ছেড়ে দিবে।
আরো বেশি আছে রে ভাই, মেলা বেশি আছে।
এই যে এই পাশে দেখেন দুইটা সাইকেলের মতন দুইটা আছে, অনেক সুন্দর কোয়ালিটি। কেমন কি দামটা হচ্ছে আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা।
পাঁচটা নিয়ে আসছেন। কয়টা বিক্রি হয়েছে?
একটা
বাড়ি নাকি ব্যবসা?
ব্যবসা।
তাহলে তো দুই টাকার লাভের আশা নিয়ে আসা। কেমন কি দামটা হচ্ছে?
ক্রেতা নাই,
ক্রেতা নাই।
ক্রেতা নাই। আজ দাম চাচ্ছি দুশো আশি।
কেমন কি দামটা হচ্ছে? দুইশো আশি। দেখেন দর্শক, অনেক সুন্দর কোয়ালিটির কিন্তু দুইটা বলদ গরু, দামটা হচ্ছে দুইশো আশি। অনেক সুন্দর কোয়ালিটি, যারা কুরবানিকে টার্গেট করে কিনবেন তাদের পক্ষে অনেক সুন্দর হবে, ভালো হবে।
মুকাম করবে নাকি?
এই যে ভরপুর মাংস আছে কিন্তু এই দুইটাতেই।
মাংসটা দেখেন। কাকা দাঁতে কয়টা আছে?
এটা সারা দাঁত সারা।
সারা। দেখেন দর্শক, দাঁত ছাড়া। কেমন কি দাম হলে ছেড়ে দিব?
সত্তর হলে বেচমু।
দুই লক্ষ সত্তর। আজকে তো শেষ হাট না? বড় বড় শেষ হাট।
বড় শেষ এটা।
দেখেন দর্শক, আজকে কিন্তু রাজশাহী সিটি বিভাগীয় সর্বোচ্চ বড় হাট রাজশাহী সিটি হাট। আজকে কিন্তু শেষ হাট, আজকে রবিবার, আজকে কিন্তু শেষ হাট। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু কালেকশন। দর্শক, কোনটা রাখবেন কোনটা দেখবেন আপনারা হাটে এসে দাম দর করে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি গরু আছে। এই যে দামে কম মানে ভালো, ক্রেতা না থাকায় এগুলো আর দাম কেউ বলছে না, মানে দামই বলে না। দেখেন এই যে এই মুহূর্তে রাজশাহী সিটি হাটে নিয়ে আসা হচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
দুইটে।
ব্যবসা নাকি বাড়ি?
বাড়ির।
বাড়ির। দেখেন দর্শক, অনেক সুন্দর কিন্তু কোয়ালিটি দুইটা বলদ গরু। কালারটা দেখেন, একদম চোখ ধাঁধানো কালার। যারা এই ধরনের কালার নেবেন বা মাংস ভরপুর মাংস নেবেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে। এই ধরনের কিন্তু গরু অ্যাভেলেবল পাওয়া যায় রাজশাহী সিটি হাটে। অনেক সুন্দর সুন্দর কিন্তু চোখটা দেখেন। কাকা দাম চাচ্ছে কত?
দাম চাইছি তিনশো।
তিনশো। দাঁতে কয়টা আছে?
পুরা।
দাঁত পুরা। এই যে দেখেন দর্শক, দাম চা হচ্ছে তিন লক্ষ টাকা, দাঁতে কিন্তু পুরা। এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু কোয়ালিটি, কোয়ালিটি একবার দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি। শেষ কত হলে বেচবেন?
শেষ নব্বই পঁচাশি।
নব্বই পঁচাশি, পঁচাশি থেকে নব্বই হাজার টাকা হলে ছেড়ে দিবে। দেখেন দর্শক, কোয়ালিটি শুধু একবার দেখেন, অনেক সুন্দর কিন্তু কোয়ালিটি। এই ধরনের কোয়ালিটির গরু শুধু রাজশাহী সিটি হাটেই পাবেন। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন। কোনটা রাখবেন কোনটা ধরবেন বুঝতেই পারবেন না। কালারটা দেখেন শুধু, আজকে অনেক সুন্দর সুন্দর গরু আসছে।
ভিডিওর জন্য অপেক্ষা করবেন, ততক্ষণ ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম কাকা, কয়টা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। দুইটে।
দুইটা। বাড়ি নাকি ব্যবসা?
বাড়ি।
বাড়ির। দেখেন দর্শক, দুইটা গরু নিয়ে আসছে। কালারটা একবার দেখেন, অনেক সুন্দর কালার। এগুলা কুরবানিকে টার্গেট করে নিতে পারবেন এই ধরনের গরুগুলা। গায়ে শুধু গোস্ত আর গোস্ত। দেখেন দর্শক। কাকা কত কি দাম চা হচ্ছে?
দাম তো পাঁচশো দুশো আশি।
দুইশো আশি। দাঁতে কয়টা আছে?
দাঁতে পুড়ে গেছে বয়স।
হম, দাঁতে পুড়ে গেছে। দেখেন দর্শক, দাঁতে কিন্তু পুড়ে গেছে। সিনাটা দেখেন, অনেক সুন্দর কিন্তু কোয়ালিটি।
শেষ পর্যন্ত কত কি দাম হলে ছাড়বেন?
আর মোটামুটি ষাট হাজারের নিচে দুশো ষাট।
দুইশো ষাট। দেখেন দর্শক, শেষ পর্যন্ত দুইশো ষাট হলে ছেড়ে দিবে। এখন ক্রেতা কেমন দেখছেন?
এটা তো খুব কম, কম।
খুবই কম। দেখেন দর্শক, ক্রেতা নাই বললেই চলে, ক্রেতা নাই বললেই চলে, ক্রেতা খুবই কম। গরুগুলো আসছে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির গরু, এই যে হিউজ পরিমাণে কালেকশন।
দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আমদানি, আর এই আমদানি এতটা পরিমাণে হয়েছে যে গুড়ি গুড়ি বৃষ্টির মতো আমদানি, কাস্টমার একদম নাই বললেই চলে, যেটা আপনাদেরকে বারবার আমি বলে থাকি দর্শক। আর এ ধরনের গরু যারা ক্রয় করতে চাচ্ছেন রাজশাহী সিটি হাটে আসলে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন এই গরুগুলো। দেখেন কতটা পরিমাণে এই। আর দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে চাচ্ছেন, রাজশাহী রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। আর এ হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র সাতশো টাকা। আর এ হাটটি সপ্তাহে দুই দিন বসে, আপনারা জানেন। আর বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ গবাদি পশুর হাট এটা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দর্শক, যেটা আমি বারবার বলে থাকি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়েছে, আর এগুলো আমদানি এতটা পরিমাণ হয়েছে কারণ আজকে এক তারিখ চলতেছে, আর পাঁচ থেকে ছয় দিন পরে কুরবানি। দেখতে পাচ্ছেন সাধারণ ক্রেতাও কিন্তু অনেক আছে। তো চলুন একটু কথা বলি ভাইদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, আজকে কি গরু ক্রয় করতে আসছেন?
খাবো।
বাজার কেমন মনে হচ্ছে চাচা?
বাজার একটু কমায় আছে,
কমায় আছে। কয়টা কিনতে আসছেন আজকে?
আমরা দুটো হালের বল
হালের বলদ কিনবেন দুইটা। আহ বাজার নিয়ে কি সন্তুষ্ট?
না, সন্তুষ্ট মানুষ হয়
সন্তুষ্ট। আর হাটে তো প্রচন্ড কাদা, আসতে কি সমস্যা হয়েছে?
সমস্যা তো হবে, কাদারই সমস্যা বেশি,
প্রচুর প্রচুর কাদা না? একটু যারা উঁচু লেভেলের বা একটু যারা চাকরি টাকরি করে তারা কি এই কাদার মধ্যে আসতে পারবে হাটে?
ওই বুয়ারা ধরেন যে রাস্তা ছাড়া আসতে পারছে না,
আসতে পারছে না। না দর্শক দেখেন কি এক অবস্থা, হাঁটু পর্যন্ত কাদার মধ্যে কিন্তু অনেক কম দামেই এই বলদ গরুগুলো বিক্রি হচ্ছে। তো দর্শক আট মিনিটের উপরে ভিডিওটা হয়ে গেছে আর কি, তো ভিডিওটা আর না বাড়াই, দেখা হবে পরবর্তী অন্য কোনো এর চাইতে ভালো বা এরকম ভিডিওতে। তো আবারও স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।